আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই নতুন টিউটোরিয়ালে। তোমরা যারা নবম দশম শ্রেণীর ফিজিক্স এবং কেমিস্ট্রি বুঝতে চাও তাদের জন্য আমাদের এই ক্লাসটি। আজকে আমি তোমাদের যে ফিজিক্স রয়েছে এই ফিজিক্সের চ্যাপ্টার ফোর এর কাজ ক্ষমতা শক্তির গাণিতিক একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব। ম্যাথমেটিক্যাল প্রবলেমটুকু চলো আমরা বোর্ডে দেখে নিই যে প্রবলেমটা কেমন এবং সলিউশনটুকু কেমন হতে পারে, চলো দেখে নিই। এখানে একটা পাম্প মেশিন আছে, এটা একটা পাম্প মেশিন। এই পাম্প মেশিনের মাধ্যমে আমরা এই পানির ট্যাঙ্কিগুলো পুরো করতে পারি। ওকে, এটা একটা বিল্ডিং, বিল্ডিং এর এখানে একটা ট্যাঙ্ক আছে, এখানে একটা ট্যাঙ্ক আছে। আমরা এই যে মোটর আছে, এই মোটরের মাধ্যমে তিরিশ মিটার উপরে, খেয়াল করবা, তিরিশ মিটার উপরে পানি তুলবো এই ট্যাঙ্কে। এই মোটরের মাধ্যমেও তিরিশ মিটার উপরে পানিটা তুলবো আমরা। এক্ষেত্রে দুই মোটর দ্বারাই আলাদাভাবে আমরা তুলবো, আলাদাভাবে কিন্তু তিরিশ সেকেন্ড, দুটোর ক্ষেত্রেই তিরিশ সেকেন্ড সময় বরাদ্দ। এক্ষেত্রে এই মোটর দ্বারা আটশো লিটার পানি উপরে তুলি আমরা, আর এই যে মোটরটা রয়েছে এই মোটরটি দ্বারা বারোশো লিটার পানি আমরা এখানে তুলি। এবং এই মোটরের কর্মদক্ষতার মান দেওয়া আছে seventy eight point four percent. দুটোরই কিন্তু হাইট সেম থার্টি মিটার। এটার ক্ষেত্রে পানি সে তোলে এইট হান্ড্রেড লিটার, আর এই মোটরটার যে ইনপুটকৃত যে পাওয়ার বা মোট প্রদত্ত ক্ষমতা, এটার মান হচ্ছে twenty kilowatt or two twenty thousand watt. এটার মাধ্যমেও আমরা ঠিক একইভাবে থার্টি মিটার উপরে পানি তুলব। তো আমরা যদি এই সমস্যাগুলো শুনি তাহলে আমরা সমাধানও কিন্তু যেতে পারবো। এর জন্য এই ম্যাথমেটিক্যাল টার্মগুলোর জন্য আমরা কিছু সলিউশন ক্লাস অফলাইনে করে ফেলেছি, যেগুলোতে খুব সুন্দর করে আমরা বুঝিয়ে দিয়েছি যে ম্যাথমেটিক্যাল টার্মগুলোতে কখন আমরা কোন সূত্রটি প্রয়োগ করব। তোমরা যারা মহাদেবপুর এর শহরের আশপাশেই থাকো বা শহরের মধ্যে থাকো, তোমাদের জন্য আসাদ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা রইল এবং তোমরা অবশ্যই অফলাইনে ফ্রি কিছু ক্লাস করে দেখতে পারো। যদি ক্লাসগুলো ভালো লাগে ফিজিক্স এবং কেমিস্ট্রি, তোমরা অবশ্যই এখানে ভর্তি হতে পারো। এটি হচ্ছে মহাদেবপুর সর্বমঙ্গলা পাইলট উচ্চ বিদ্যালয়ের ঠিক পূর্ব কর্নারে। ঠিক আছে, চলো আমরা শুরু করি।
দেখো, প্রথম মোটরের কৃতকাজ নির্ণয় করো। তাহলে এই মোটরটা হলো প্রথম মোটর, এই মোটর দ্বারা আমি কৃতকাজ, তাহলে আমি ওই মোটরের কোনো চিন্তাই করব না। এই মোটরের জন্য তিরিশ তিরিশ মানে এই উচ্চতা হাইট হচ্ছে থার্টি সেকেন্ড, টাইম টাইমটা লেগেছে থার্টি সেকেন্ড এবং এর ইনপুটকৃত মান হচ্ছে টোয়েন্টি কিলোওয়াট অ্যান্ড এর যে পানি তোলার পরিমাণটা হচ্ছে eight hundred litre. Eight hundred litre বলতে এইট হান্ড্রেড কেজি আমরা এখানে বুঝাবো। তাহলে কৃতকাজ আমরা জানি কৃতকাজের সূত্র কি। আচ্ছা, এক নম্বর সলিউশনে যদি আমি যাই, এক নম্বর সলিউশনে যাই, আমি কৃতকাজ আমি সংক্ষেপে বলে দিচ্ছি। কৃতকাজ মানে কি? ডাব্লিউ, আর ডাব্লিউ মানে কি? এফ এস, কিন্তু এখানে দেবো আমি এফ এইচ। এফ এইচ এর তাহলে এফ মানে এম এ না এম জি। কেন? কেন? কারণ হচ্ছে উপর নিচ যখন হবে তখন এম এ না এম জি, আর যখন ভূমির সমান্তরাল ভূমি বরাবর অনুভূমিক বরাবর তখন আমরা এফ ইকুয়াল এম এ লিখব, আর এইচ করতে এইচ। এবার মান বসাই দিচ্ছি। দেখো আমি যদি মান বসাই দিই, এই যে দেখো কতটুকু তুলেছে, আটশো লিটার মানে আটশো কেজি, তাহলে আটশো গুণিত নাইন পয়েন্ট এইট গুণিত এই যে এইচ এর মান, এইচ এর মানটুকু আমরা কত বসাবো, এইচ এর মানটা বসাই দিব থার্টি, এই যে থার্টি। তাহলে টোটাল যদি আমি ক্যালকুলেশন করি, আমি ক্যালকুলেশন করলে আমাদের ক্যালকুলেশন কত আসতেছে, ক্যালকুলেশনে আসবে হচ্ছে এইট হান্ড্রেড গুণিত নাইন পয়েন্ট এইট, আবার গুণ দিচ্ছি থার্টি, তাহলে আসতেছে হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিয়ে পঁয়ত্রিশ হাজার দুইশো দুইশো, যেহেতু এটা কৃতকাজ এত জুল। ওকে, ক্লিয়ার, আমার অঙ্কটা কমপ্লিট। এক্ষেত্রে আমাকে সাইড নোট করতে হবে, সাইড নোট করতে হবে এবং মনে রাখতে হবে এখানে এম এর মান দেওয়া আছে, এম এর মান আমরা লিখে নিব কত, আটশো লিটার ইকুয়াল আটশো কেজি। ঠিক আছে, আমরা ফিজিক্সের এই অঙ্কগুলোর ক্ষেত্রে মনে রাখবো এক লিটার মানে এক কেজি, সো আটশো লিটার মানে আটশো কেজি। তাহলে এখন জি এর মান তো জানো, জি এর মান হচ্ছে nine point eight metre per second square, আর এখানে এইচ যেটা এইচ রয়েছে, এইচ ইকুয়াল এই যে থার্টি মিটার। আরে ওকে, ক্লিয়ার। আচ্ছা, এই যে মানটুকু হয়ে গেল আমার, খুবই সহজ একটা কোশ্চেন, খেয়াল রাখতে হবে কৃতকাজের সূত্র হচ্ছে W equal এফ এস, কিন্তু আমরা এফ এস না বসিয়ে এফ এইচ বসাবো, কারণ হচ্ছে এটা উপর নিচ হয় পড়ন্ত বস্তু নয়তো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এইচ উচ্চতাটাকে এইচ বা সরণের মানটুকু এইচ ধরা হয়ে থাকে। ক্লিয়ার? ওকে, আমাদের নেক্সট কোশ্চেনটা একটু দেখি। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমরা অবশ্যই এটাকে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিয়ে অবশ্যই বোঝার চেষ্টা করবা। ওকে, তোমরা যদি দ্বিতীয় সলিউশনটুকু দেখো, যে দ্বিতীয় সলিউশনটুকুতে আমরা যদি যাই, খেয়াল করবা, দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা নির্ণয় করো। কার্যকর ক্ষমতা মানে তোমাকে বুঝতে হবে এটা হচ্ছে আউটপুটকৃত যে পাওয়ার, সেটাকে আমরা বলতেছি কার্যকর ক্ষমতা বা লভ্য কার্যকর ক্ষমতা। এই লভ্য কার্যকর ক্ষমতা আমরা চতুর্থ অধ্যায়ে এসে দুইটি উপায় বের করতে পারি। সেটি দুইটি উপায়ের জন্য আমি দুইটা সূত্র লিখে দিচ্ছি, খেয়াল করে দেখো। পি আউট মানে হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা এবং পি আউট মানে হচ্ছে ডাব্লু বাই টি। ডাব্লু মানে আমরা জানি M G H by T, এই একটা সূত্র। এবং আরেকটা সূত্র আমি লিখতে পারি যে eta equal P out by P in গুণিত one thousand sorry one hundred. আমরা এই যে একটা এবং এই একটা সূত্রের মাধ্যমে পি আউট আমরা বের করতে পারি। তোমাদেরকে আমি ফিজিক্সের ক্লাসগুলো করানোর পূর্বেই বলে দিয়েছি যে আমাদের অঙ্ক করার সবচাইতে সুন্দর একটি উপায় হচ্ছে ওই অঙ্কটি সুন্দর করে বারবার বারবার পড়া। পড়ার পর আমরা অঙ্কের সাইড নোট করব। এই যে এভাবে খাতার ডান সাইডের দিকে লম্বা করে টান দিয়ে সাইড নোট করব, আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো বসাবো এখানে। আমার এই দ্বিতীয় মোটর দ্বারা যেহেতু কাজ করছি, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে এম এর মান হচ্ছে এম এর মান হচ্ছে বারো শূন্য শূন্য লিটার, বা একবারে আমি লিখে দিলাম কেজি, কেননা লিটার নয় কেজি বোঝাচ্ছি এখানে। টাইম লেগেছে, তাহলে টাইম ইকুয়াল কত লেগেছে থার্টি সেকেন্ড। এবং এখানে দেখো একটু খেয়াল করে দেখো ইটার মান দেওয়া আছে। আচ্ছা, ইটার মানটা আমি লিখে নিলাম, ইটার মানটা হচ্ছে seventy eight point four percent. আচ্ছা, আমি লিখে নিয়েছি।
এবং হাইটের মান দেওয়া আছে, হাইটের মান হচ্ছে থার্টি মিটার। আচ্ছা, এই যখন আমরা এই তথ্যগুলো একটা সাইড নোট করে নেব তখন আমরা একটা সহজেই কনসেপ্ট পেয়ে যাব এই অধ্যায়ের আলোকে, এই বিষয়বস্তুর আলোকে আমি কোন সূত্রটা ফলো করতে পারি, যে সূত্রে এই অংশগুলো অবশ্যই অবশ্যই থাকবে। তাহলে এই মানগুলো যেমন দেখো, এম এর মান, টি এর মান, ইটার মান এবং এইচ এর মান আমি যদি বসাতে চাই তাহলে আমি এই সূত্রে, অর্থাৎ পি আউট বের করার জন্য এটি একটি সূত্র, উপরেরটাও কিন্তু সূত্র, এই সূত্রে কিন্তু আমি এই মানগুলো সহজে বসাতে পারবো না, অথচ এই সূত্রে আমি সহজেই এই মানগুলো বসাতে পারবো এবং পি আউট কি করতে পারবো, বের করতে পারবো। এই কারণে আমরা নিচের সূত্রটি ফেলাবো না। কেন? এই সূত্রে পি ইন মিসিং রয়েছে, পি ইন মিসিং রয়েছে, সো আমরা এত ভেজালে যাব না, উপরের লাইন অর্থাৎ উপরের সূত্রটা প্রয়োগ করেই আমরা অঙ্কটা করে নিব। তাহলে চলো দেখি উপরের অঙ্কটা আমরা সহজেই উপরের সূত্রটি অনুসরণ করে করতে পারি কিনা। আচ্ছা, আমরা সাইড নোট তো জানি, এম এর মানটুকু আমি বলে দিলাম যে এম এর মান হচ্ছে থার্টি, তাই না? এখানে হচ্ছে এম এর মান নো টুয়েলভ জিরো জিরো গুণিত নাইন পয়েন্ট এইট গুণিত হাইটের মান তিরিশ, অ্যান্ড টাইমও কত, টাইম লেগেছে হচ্ছে তিরিশ। তাহলে আমি সরাসরি যদি আমি গুণ দিয়ে দিই তাহলে আমার উত্তরটা চলে আসবে, উত্তরটা আসবে হচ্ছে one two double zero nine point eight আসবে হচ্ছে এক লক্ষ সরি এগারো হাজার সাতশো ষাট, এগারো হাজার সাতশত ষাট, এগারো হাজার সাতশো ষাট। আমি আরেকবার দেখতেছি, এম এর মান হচ্ছে বারোশো, জি এর মান নাইন পয়েন্ট এইট, হাইট হচ্ছে তিরিশ, টাইম লেগেছে তিরিশ, তিরিশ তিরিশ আমি যদি বাদ দিয়ে দিই তাহলে ওয়ান টু ডাবল জিরো বারোশো গুণিত নাইন পয়েন্ট এইট, ঠিক আছে, তাহলে হচ্ছে এগারো হাজার সাতশো ষাট এত ওয়াট। ওকে, তাহলে আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল। বুঝতে হবে তোমাদের ফিজিক্সের যত ম্যাথমেটিক্যাল টার্ম আছে এর অনুধাবনমূলক প্রশ্ন বলো, কুইজ প্রশ্ন বলো, সকল প্রশ্নের সমাধান দেওয়া হবে ইনশাল্লাহ। চলো আমরা পরবর্তী যেই কোশ্চেনটা আছে এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করি। এই আলোচনার ক্ষেত্রে দেখো যে এখানে আমি যদি এই তিন নম্বর কোশ্চেনটার দিকে তাকাই, তিন নম্বর কোশ্চেনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তিন নম্বর কোশ্চেনে বলা হচ্ছে কি, দেখো একটু প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। তাহলে আমরা আবার শুধু তাহলে এইটুকু নিয়ে চিন্তা করব। প্রথম মোটরের ক্ষেত্রে আমরা যদি সাইড নোট করতে চাই তাহলে আমার হাইট হচ্ছে কত, তিরিশ মিটার, এটা হচ্ছে পি ইন, এই পি ইনের মানটা হচ্ছে টোয়েন্টি কিলোওয়াট, যেটাকে আমি লিখতে পারি টু থাউজেন্ড ওয়াট। ওকে, কিলোকে তুলে দিলে এক হাজার দ্বারা গুণ করতে হয়। এবং এখানে এম এর মান হচ্ছে eight hundred litre or eight hundred KG, okay KG, এবং টাইমটা হচ্ছে thirty second, thirty second. Okay, clear? তাহলে এখন আমরা কর্মদক্ষতা নির্ণয় করতে চাই। কর্মদক্ষতার সূত্রটুকু তোমরা নিশ্চয়ই জানো। কর্মদক্ষতার সূত্রটা হচ্ছে যে eta equal P out by P in গুণিত ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। এখন আমরা করব কি, পি আউট মানে কি মনে রাখতে হবে। পি পি মানে হচ্ছে এমজিএইচ বাই টি, ঠিক পি আউট মানেও হচ্ছে এমজিএইচ বাই টি। তাহলে আমি কি লিখতে পারি, M G H by T. R P in কিন্তু পূর্ব থেকেই কি ছিল, নিচে ছিল, তাহলে সেটা পূর্ব থেকে নিচে ছিল মানে পি ইন এখনো থাকবে, আর উপরে হান্ড্রেড পার্সেন্ট ছিল। ওকে, হান্ড্রেড পার্সেন্ট রাখলাম, মান বসাই দিলাম। এম এর মান কত যেন, এইট হান্ড্রেড গুণিত নাইন পয়েন্ট এইট গুণিত এইচ এর মানটা হচ্ছে থার্টি গুণিত one hundred percent divided time হচ্ছে থার্টি গুণিত পি ইন এর মানটুকু একটু দেখো two twenty thousand twenty thousand, ঠিক আছে। ওকে, টোটাল ক্যালকুলেশন যদি আমি করি আমার অ্যান্সারটুকু কত দাঁড়াচ্ছে একটু খেয়াল করি আমরা। এখানে এইট হান্ড্রেড এইট হান্ড্রেড গুণিত নাইন পয়েন্ট এইট এগেইন গুণ ওয়ান থাউজেন্ড, আর তিরিশ তিরিশ বাদ দিচ্ছি আমরা one one hundred, okay clear, ভাগ হচ্ছে twenty thousand twenty thousand. Okay, এখানে আসতেছে thirty two point sorry thirty nine point two thirty nine point two percent, আর okay thirty nine point two percent. দেখো আমরা যে ম্যাথমেটিক্যাল টার্মটুকু করলাম সেই টার্মটুকুর ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, এই টাইমটা যে টাইমটা দেওয়া আছে থার্টি সেকেন্ড, এই টাইমটা এই মোটরের জন্য প্রযোজ্য উইথ এই মোটরটার জন্য প্রযোজ্য। তাহলে এই তিরিশ এবং এই আটশো, এই বিশ, এই তিরিশ এই মোটর এবং এই পানির ট্যাঙ্কের জন্য সীমাবদ্ধ। আর এই মোটরের জন্য এই যে কর্মদক্ষতা এটার মান, এটা হচ্ছে উচ্চতার মান, এই তিরিশ সেকেন্ড এরও লাগবে, এবং এই যে বারোশো লিটার বা বারোশো কেজি এই মোটর এবং এই ট্যাঙ্কের জন্য সীমাবদ্ধ। এর মাধ্যমে আমরা ম্যাথমেটিক্যাল টার্মগুলো খুব সহজেই করতে পারি। ইনশাল্লাহ নেক্সটে কোনো একটা পদার্থবিজ্ঞানের আবার এপিসোডে দেখা হবে। আল্লাহ হাফেজ।